গাইস, গুড ইভিনিং, কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি লিপি। তো কালকে গেল রাখি, তোমরা তো সবাই জানো। আর রাখিতে কি কি গিফট পেয়েছি সেটা তোমাদেরকে শেয়ার করবো, তাই চলে এসেছি। তো চলো ঝটপট করে তোমাদেরকে গিফটগুলো দেখিয়ে দিই। ফার্স্ট গিফট পেয়েছি, আমার দাদা দিয়েছে আমাকে একটা কুর্তি। তো দেখতেই পাচ্ছ কেমন হয়েছে বলবে নিশ্চয়ই। আর আমার মামা বাড়ি থেকে আমার দুই ভাই দিয়েছে নাইটি আর দিয়েছে পয়সা। তো নাইটিটা খুব সুন্দর, ভালো লেগেছে। আর পেয়েছি হলো পয়সা, পয়সা পেয়েছি, আরো পয়সা পেয়েছি, এই যে আর একজন দিয়েছে। আর এখানে অনেক চকলেট দিয়েছে আমার ভাই, দাদা, আরো অনেকে আমাকে চকলেট দিয়েছে। তো তোমরা চকলেট খেতে কে কে ভালোবাসো নিশ্চয় কমেন্ট করে জানাবে। আমি তো খুবই ভালোবাসি চকলেট খেতে। তো দেখতেই পাচ্ছ এখানে আরো একজন চকলেট দিয়েছে। এটা একটা কি বলবো, এটা একটা কাছের মানুষ একজন চকলেট দিয়েছে, এটাও খুবই সুন্দর। আর চকলেট খেতে আমার খুবই খুবই ভালো লাগে। তোমাদের কার কার চকলেট খেতে ভালো লাগে বলবে, কার কার খেতে ভালো লাগে নিশ্চয়ই বলবে। আর গাইস, তোমরা কেমন ভিডিও চাও নিশ্চয় কমেন্ট করো তো। আর গাইস, তোমরা বলো তো আমি কার উপর প্রাঙ্ক করব। তোমরা যাকে বলবে প্রাঙ্ক করতে তার উপরে আমি প্রাঙ্ক করব। তো বেশি দেরি না করে ঝটপট করে কমেন্ট করবে আমি কার উপরে প্রাঙ্ক করব। তো চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি তো ভালোই আছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরা কমেন্ট করবে আমি কার উপর প্রাঙ্ক করব নিশ্চয়ই, তারপর আমি প্রাঙ্ক তোমরা যাকে বলবে তার উপর আমি প্রাঙ্ক করব। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর তোমাদের রাখি কেমন কাটলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আমার রাখি তো খুবই খুবই ভালো কেটেছে, তোমরা তো দেখছো। আর আমি বাড়ি চলে এসেছি, বাড়ি এসে কন্টিনিউ আর ভিডিওটা করতে পারিনি, তার জন্য সরি। তো চলো সবাই গুড নাইট, রাতে সবাই খাওয়া দাওয়া করে শুয়ে পড়ো। Tata, bye bye, love you.